কিছুই দমাতে পারেনি ওদের। প্রতিকূলতাকে ভয় পান না তারা, বরং দেখেন নতুন এক জীবনের স্বপ্ন। একটি প্রতিবেদন।
শারীরিক প্রতিবন্ধকতা সত্ত্বেও নদিয়ার এক যুবক যুবতী একে অপরের সমর্থনে তারা সুখী ও সমৃদ্ধ জীবন গড়ে তুলতে চাইছেন। আজ বিবাহ সূত্রে আবদ্ধ হতে চলেছেন কৃষ্ণনগরের শিমুলতলার বিশেষভাবে সক্ষম সুজয় সরকার ও শ্রীদুর্গা কলোনির বিশেষভাবে সক্ষম মিঠু সাহা। একে অপরের সহযোগিতা নিয়ে সব প্রতিকূলতাকে জয় করবে বলেই তাদের আশা।
আমি একজন হ্যান্ডিক্যাপ, আমি 80%। আমি আজ থেকে দুজন দুজনার ভালো সাথী পেয়েছি। ভাবিনি যে আমার কখনো বিয়ে হবে।
কেমন লাগছে আপনার?
আমার খুব ভালো লাগছে।
ও আমার ঘর আলো করে আসছে। ও যদি আমার পাশে থাকে আমরা সব প্রতিবন্ধকতা জয় করতে পারবো এবং আমার জীবনের যা আশা আকাঙ্ক্ষা ছিল সব কিছুই আমি জয় করতে পারবো। আমি চাইবো যে আমাদের মতো যারা প্রতিবন্ধী ভাই বোনেরা আছেন তারা যেন আমাদের মতো নিয়ে এরকম সুখে সংসার যদি করার ইচ্ছা থাকে তারা করতে পারে। আগামী দিনে যেন আমি খুব বড় করে আরও তবলা বাচ্চাদের শেখাতে পারি, এইভাবে আমাদের সংসার যেন চলে।
এই বিবাহ বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের আরও সহানুভূতিশীল হওয়ার এক বার্তা বয়ে আনবে বলেই এলাকার মানুষজনের বিশ্বাস। কয়েকজনের কথাই।
এটা দেখে আমাদের সবারই ভালো লাগছে, কেননা এই ধরনের ছেলেমেয়েরা ভাবে আমরা খুব পিছিয়ে আছি, কিন্তু না, এরা পিছিয়ে নেই, এরাও সমাজে একদিন জোট বাঁধতে পারে বা সংসার করতে পারে।
আমাদের বাড়ির পাশে আমার একটা বোন মিঠু সাহা, সে হচ্ছে 80% হ্যান্ডিক্যাপ। ওর আজকে বিয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হলে তাদের জীবনটা আরও সুন্দর হোক, সমাজে সবাই আগিয়ে আসুক, এটাই আমার খুব ভালো লাগছে।
দুজন প্রতিবন্ধী ছেলে মেয়ের বিয়ে হচ্ছে। সমাজের কাছে একটা ভালো বার্তা যাচ্ছে যে প্রতিবন্ধীরাও আজকাল পিছিয়ে নেই, ওরাও বিবাহ বন্ধনে আবদ্ধ একে অপরের সাথে জীবনযাপন করবে, নতুন জীবনে পা রাখবে।
নদিয়ার কৃষ্ণনগর থেকে অনুপম মদক, দূরদর্শন সংবাদ।